আজ পনেরোই আগস্ট রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন নৌ রুটে যেসব নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। তো বেশ কিছুদিন পর আমাদের শিডিউল ভিডিওটা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আশা করি পুরো ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটি টাইম শিডিউল অবশ্যই জানার থাকলে আমাদের কমেন্ট করবেন, বাকি অন্যান্য নৌযানগুলো আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আজকে ঢাকা থেকে ঢাকার এক নম্বর পল্টন থেকে এমভি কাজল সাত রয়েছে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। নৌযানটি একটি নৌযান ছেড়ে যাবে এবং আগামীকাল সদর পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। আর এই ছিল পটুয়াখালীর নৌযানটি। আর পটুয়াখালী বর্তমানে কিন্তু ডেক ভাড়া প্রায় পাঁচশো টাকা এবং প্রতিদিন একটি করে নৌযান উভয় প্রান্ত থেকে পেয়ে যাবেন পটুয়াখালী রুটে। পরের নৌযানগুলো রয়েছে ঢাকা বরিশালের। ঢাকা থেকে আজকে বরিশালের নৌযানগুলো রয়েছে তিনটি নৌযান আজকে। আর এমভি এম খান সাত রয়েছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এবং রয়েছে ফার্স্ট ট্রিপে এমভি প্রিন্স আওলাদ দশ এবং রয়েছে এমভি পারাবত বা আঠারো বারো। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে সম্ভবত সোয়া নয়টা থেকে সাড়ে নয়টা এর মধ্যেই বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এবং বরিশাল থেকে আপনারা প্রতিদিনের ন্যায় নয়টার মধ্যে অন্যান্য নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। আর এই তিনটি নৌযান আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এছাড়াও ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত ছেড়ে যাবে আজকে এমভি সুন্দরবন বারো, রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং যাত্রাপথের ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। রাত্র আটটা তিরিশ মিনিটে রয়েছে এমভি মিতালি চার ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে এবং রাত্র নয়টা চল্লিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে রাজহংস দশ ঢাকা থেকে সরাসরি ভাসানচরের উদ্দেশ্যে যাবে নৌযানটি। বরাবরের মতো ঢাকা হুলারহাট ভান্ডারিয়া যে রুটটি রয়েছে সেটি কিন্তু বন্ধ এবং ঢাকার ঠিক এগারো নম্বর পন্টুন থেকে কিন্তু ঢাকা বরগুনার যে রুটে যে নৌযানগুলো রয়েছে সেই নৌযানগুলো ছেড়ে যায়। তবে বরগুনা রুটে বর্তমানে একটি নৌযান চলাচল করছে, অর্থাৎ ঢাকা থেকে একদিন পরপর পেয়ে যাবেন এবং বরগুনা থেকেও পেয়ে যাবেন একদিন পরপর। আজকে বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর এদিকে রয়েছে এমভি কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ রাত্র আটটায় এবং আটটা বিশ মিনিটে এমভি কর্ণফুলী বারো আট এই দুটি নৌযান আজকে ছেড়ে যাচ্ছে।
ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশা হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান তিন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে নৌযানটি রাত সম্ভবত বিকাল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে। এছাড়াও কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত্র দশটায় রাজারহাট বি অথবা কর্ণফুলী রাত্র এগারোটায় যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তবে আজকে এমভি পূবালী বারো ছেড়ে আসার কথা রয়েছে সকালে, তো ইতিমধ্যে হয়তো চলে এসেছে নৌযানটি ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে এমভি ধুলিয়া এক রয়েছে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় এবং রয়েছে এমভি আসা যাওয়া পাঁচ চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে এবং কালাইয়ের নৌযানটি পর পরই আসা যাওয়া পাঁচ ছেড়ে যাবে। এমভি মানিক এগারো রয়েছে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। আর এদিকে রয়েছে এমভি মানিক এক, এই নৌযানটি রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এছাড়াও রয়েছে বোলাখাঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী নয় রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে বোলাখাঘাটের উদ্দেশ্যে নৌযানটি। এছাড়া এমভি ইয়াদ এক রয়েছে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। যদিও এমভি ইয়াদ এক কিন্তু খুব কম সার্ভিস দিয়ে থাকে, ইয়াদ শূন্য তার পরিবর্তে সার্ভিস দেয় ঢাকা গোসাইরহাট রুটে। আজকে গোসাইরহাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ এক ছেড়ে যাবে। এমভি জাহিদ তিন রয়েছে পায়রা বন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। তার পরবর্তী শিডিউলে রয়েছে ডে সার্ভিসের যে নৌযানগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বিকাল চারটায় এমভি সম্পদ রয়েছে আজকে। ইলিশার উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে এবং পরবর্তী ট্রিপ আছে ঢাকা চাঁদপুরের। ঢাকা চাঁদপুরের নৌযানগুলো রয়েছে এমভি ইগল চার এই মুহূর্তে ছেড়ে যাবে নৌযানটি দুপুর আড়াইটায়। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল তিনটা তিরিশ মিনিটে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক এই নৌযানটি। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল চারটা তিরিশ মিনিটে এমভি ইগল তিন। যারা ঢাকা চাঁদপুর রুটে চলাচল করেন তাদের জন্য ভোর ছয়টা থেকে রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় আপনারা চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন উভয় প্রান্ত থেকে।
তো এ ছিল এই মুহূর্তের যে নৌযানগুলো রয়েছে সেগুলো, এবং পরবর্তীটি বিকাল পাঁচটা তিরিশ মিনিটে এমভি সোনারতরী সিরিজের এক যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। ছয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন বোগদাদি অথবা ইগল কোম্পানির যে কোনো একটি নৌযান, এবং সাতটা সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন এমভি সোনারতরী সিরিজের যে কোনো একটি নৌযান অথবা জামালকেও পেয়ে যেতে পারেন আজকে। আর এছাড়া রাত্র দশটা বিশ মিনিটে চরভৈরবীর উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং বারোটা তিরিশ মিনিট পর্যন্ত ঈদগাহ ফেরিঘাটের লাস্ট ট্রিপ, চাঁদপুরের লাস্ট ট্রিপ ছেড়ে যাবে নৌযানগুলো যা নির্দিষ্ট টাইমে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।